দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। দর্শক, আজ বিশ্ব অস্টিওপোরোসিস দিবস এবং সেটি নিয়ে আমরা আজ কথা বলবো এবং সে বিষয়ে আমাদের সঙ্গে থাকবেন, সংযুক্ত থাকবেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের চেয়ারম্যান এবং chief consultant doctor Yasin Ali এবং আপনাদের সঙ্গে আমি আছি এমি জান্নাত। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে।
জি, আপনাকেও ধন্যবাদ।
কেমন আছেন শুরুতেই বলি।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে যেহেতু বিশ্ব অস্টিওপোরোসিস দিবস, তো আমরা এই রিলেটেড যা কিছু আছে আপনার কাছে জানতে চাইবো, যেহেতু আপনি এ বিষয়ে বিশেষজ্ঞ। এবং প্রথমেই জানতে চাইবো যে অস্টিওপোরোসিস রোগটা আসলে কি?
অনেক ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের আজকে বিশ্ব অস্টিওপোরোসিস ডে বা ওয়ার্ল্ড অস্টিওপোরোসিস ডে, যেটাকে আমরা পালন করার চেষ্টা করছি যে অস্টিওপোরোসিস একটা হাড়ের ভঙ্গুরতা রোগ। এটাকে আমরা অনেক সময় সাইলেন্ট কিলার বলি, যে এটা আমাদের কোনো উপসর্গ থাকে না, কিন্তু ভিতরে ভিতরে আমাদের হাড়গুলোকে ভঙ্গুর করে ফেলে। যার ফলে আমরা অনেক সময় দেখতে পাই যে হঠাৎ করে পিছলা খেয়ে পড়ে গেল, তার নিতম্বের হাড় ভেঙে যায়, যেটাকে আমরা নেক অফ ফিমার ফ্র্যাকচার বলি, বা শরীরের যে কোনো অংশের হাড় ভেঙে যেতে পারে। তো এই সাইলেন্ট কিলারটাকে মানুষের কাছে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যেই এই দিবসটি পালন করা হয়, যেটা অস্টিওপোরোসিস দিবস বলা হয়। তো আপনি যেটা বললেন, অস্টিওপোরোসিস হাড়ের ভঙ্গুরতা রোগ। আমাদের শরীরে যে হাড়গুলো রয়েছে, হাড়ের ভিতরে এক ধরনের উপাদান থাকে যেগুলো আমাদের হাড়গুলোকে মজবুত করে রাখে, যেটাকে আমরা বলি যে বোন মিনারেলস। সেই মিনারেলসগুলো যদি কমে যায় তখন আমাদের বোন ডেন্সিটিটা কমে যায়। এবং এই বোন ডেন্সিটি মেজারমেন্টের একটা টেস্ট আছে, যেটাকে আমরা বলি বিএমডি, বোন মিনারেল ডেন্সিটি। এই টেস্টের একটা স্কেল আছে, স্কেল অনুযায়ী -1 পর্যন্ত আমরা এটাকে নর্মাল বলি। যে -1 থেকে -2 পর্যন্ত এই জায়গাটাকে আমরা বলি অস্টিওপেনিয়া, যেটা আমাদের অস্টিওপোরোসিসের আগের ফর্ম। আর -2.5 অ্যান্ড অ্যাবাভ হলে তখন আমরা সেটাকে অস্টিওপোরোসিস বলি।
আচ্ছা, তার মানে হচ্ছে যে আমরা কারণগুলো হিসেবে এগুলোকে দায়ী করতে পারি, যে আপনি যে লক্ষণগুলো বা যে এগুলো বললেন, পয়েন্টগুলো বললেন, আমরা সেটাকে দায়ী করতে পারি অস্টিওপোরোসিসের কারণ হিসেবে, রাইট?
জি। আমরা আলোচনা করলাম যে অস্টিওপোরোসিস কি, কারণগুলো আমরা একটু পরে আসবো আর কি, কারণগুলো।
আচ্ছা, আমরা তাহলে একটু জানতে চাইবো স্যার যে যেহেতু এটি হাড়ের একটি, আপনি বললেন যে নীরব একটা ক্ষয় রোগ বলা যায়।
জি।
তো সেই জায়গা থেকে আসলে এই ক্ষয়টা বা হাড়ের এই নীরব, যেটাকে সাইলেন্ট ডিজিজ বলা হয়, এটা কেন, কি কি কারণে আসলে হতে পারে বলে আমরা জানতে চাই।
ধন্যবাদ। আসলে এই ক্ষয় রোগের যে কারণ বা আমরা ভঙ্গুরতা রোগের যে কারণ সেটাকে বলি যে এটা ডিজেনারেটিভ কারণ, মানে বয়সজনিত কারণেই হয়ে থাকে। বয়স যখন আমাদের আস্তে আস্তে 40-এর ঊর্ধ্ব হয়, দেখবেন যে আমাদের চুল পেকে যায়, হাড়ের তেমন ক্ষয় হতে থাকে। এটা প্রকৃতির নিয়ম। যেমন আমরা যেমন একটা কথাও আছে যে আমরা জন্মাইলে আমাদেরকে যেমন মৃত্যুবরণ করতে হবে, ঠিক তেমনই বেঁচে থাকলে আমাদের বার্ধক্য আসবে। এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া, ন্যাচারাল প্রসেস। সেই প্রসেসের মাধ্যমেই আমাদের আস্তে আস্তে হাড়ের ক্ষয় হতে থাকে। তো সেটা যখন মাত্রা অতিরিক্ত হয় বা অনেক সময় বিশেষ করে আমরা দেখি কিছু রিস্ক ফ্যাক্টর রয়েছে, যেমন যারা দীর্ঘমেয়াদী স্টেরয়েড জাতীয় ওষুধের ব্যবহার করে বা স্টেরয়েড ওষুধের প্রয়োজন পড়ে, এ ধরনের রোগে আক্রান্ত থাকে, তারা এই অস্টিওপোরোসিসে দ্রুত আক্রান্ত হতে পারে। সেটা পুরুষ এবং মহিলা উভয়ের হতে পারে। এবং মেয়েদের ক্ষেত্রে আমরা বেশ কিছু রিস্ক ফ্যাক্টর দেখি, যেমন পিরিয়ডটা যখন অফ হয়ে যায়, যেটাকে আমরা বলি পোস্ট মেনোপজাল পিরিয়ড, সেক্ষেত্রে হাড়ের ক্ষয়টা অনেক বেশি হয়। সেক্ষেত্রে যেমন শরীরে হরমোনাল চেঞ্জ আসে। এছাড়া ছেলেদের ক্ষেত্রেও যখন টেস্টোস্টেরন নামে আমাদের একটা হরমোন আছে, সেটা যখন কমে যায় তখন তাদের এই হাড়ের ক্ষয়টা বেশি হতে থাকে। তো এটা আসলে মূলত Right, right.
তার মানে একটার সাথে আরেকটা রেলেভেন্ট। আচ্ছা, সেক্ষেত্রে স্যার আমি একটু পার্সোনালি জানতে চাইবো এবং দর্শকদের উদ্দেশ্যেও, যে সেটা হচ্ছে এই যে মেনোপজের কথা আপনি বললেন, এটা আলাদা একটা পার্ট হলেও যেহেতু এটার সাথে রেলেভেন্ট এবং অনেক মেয়েরা আসলে বুঝতেই পারে না যে মেনোপজের একটা টাইম আছে বা এটা কখন হতে পারে। তো এইটার একটা এজের তো রেঞ্জ আছে, তো ওইটা একটু জানতে চাইবো যে এই টাইমটা আসলে কোন বয়স থেকে হতে পারে মেয়েদের।
না, ধন্যবাদ। আসলে এইটা একটা সার্টেন এজের পরে সবারই হয়। তবে আমরা সাধারণত দেখতে পাই যে আমাদের দেশের প্রেক্ষাপটে অ্যাবাভ 40 বা 45 এর পর থেকে এটা শুরু হয়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে জেনেটিক্যাল কিছু ইস্যুস থাকে, তাদের হয়তো একটু আর্লি হতে পারে বা কারো একটু দেরিতে হতে পারে, অ্যাবাভ 50 হলে হতে পারে। তবে এই এজ রেঞ্জটা এরকমই 40 থেকে 45, 50 এই বয়সেই সাধারণত এটা শুরু হয়। কিন্তু অনেকের দেখা যায় যে প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম, মেনোপজাল সিনড্রোম থাকে, তাদের একটু হট ফ্ল্যাশ হয়, অনেক সময় তাদের বিভিন্ন রকম মুড সুইং হয়, হঠাৎ করে তার প্যালপিটেশন হয়, উপসর্গ দিয়ে শুরু হয়।
একদমই।
একটা সময় যে দেখে যে তার পিরিয়ডটা একটু ইরেগুলার হচ্ছে এবং আস্তে আস্তে করে একটা সময় যে বন্ধ হয়ে যায়। তো সেটাকে আমরা
এবং মেয়েদের ক্ষেত্রে হাড় ক্ষয় যেটা একটু দেখা যায় যে আমরা বেশি দেখতে পাই যে কোমরের হাড় ক্ষয় বা হাড়ের ক্ষয়টা মেয়েদের বেশি হয়।
রাইট।
তো এটার সাথে মেনোপজ আদার্স যে আপনি কারণগুলো বললেন।
জি, জি, জি।
জি, সেক্ষেত্রে স্যার খাদ্যাভ্যাস বা লাইফস্টাইলের কোনো পরিবর্তন কি আমাদের এখানে সহায়ক ভূমিকা পালন করতে পারে?
নিশ্চয়ই। আসলে আমাদের এই উদ্দেশ্যটাই এটা যে অস্টিওপোরোসিসটাকে আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি। সেই প্রিভেন্টের ক্ষেত্রে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা সেটা হলো আমাদের লাইফ স্টাইলে পরিবর্তন নিয়ে আসা। যেমন বর্তমান সময়ে খাদ্য অভ্যাস এবং লাইফস্টাইল পরিবর্তন দুইটার মাধ্যমে আমরা অনেকাংশেই অস্টিওপোরোসিসটাকে প্রিভেন্ট করতে পারি বা প্রতিরোধ করতে পারি। কিভাবে? যেমন আমরা এখন বর্তমান সময়ে দেখেন আমরা মানে যে লাইফস্টাইল লিড করছি তাতে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে গেছে। আমরা দীর্ঘক্ষণ বসে কাজ করি, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি। কেউ আছে সকালে উঠে অফিসে যাচ্ছি, গাড়িতে চড়ে আবার ফিরছি যেভাবে, যে আমাদের কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই। যার ফলে আমাদের বোনসগুলো উইক হয়ে যাচ্ছে, আমাদের ব্লাড সার্কুলেশনটা যথেষ্ট পরিমাণে হচ্ছে না। এছাড়াও আরেকটা বিষয় আপনি লক্ষ্য করে থাকবেন যে বর্তমান সময়ে আমরা রোদের উপস্থিতিতে কম যাই। আমরা মনে করি যে আমাদের সানবার্ন হয়ে যাবে, আমাদের স্কিন কালো হয়ে যাবে। বিশেষ করে
ভিটামিন ডি এর অভাবটা।
রাইট, ভিটামিন ডি এর একটা ঘাটতি দেখা যায় এবং ভিটামিন ডিটা আমাদের ক্যালসিয়াম অ্যাবজর্পশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান। যদি ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে অ্যাবজর্ব হতে হয় তাহলে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি আমাদের শরীরে থাকতে হবে। সেটা যদি না থাকে তাহলে এই ক্যালসিয়ামটা আমাদের।
আচ্ছা স্যার, আমি একটু থামিয়ে দিচ্ছি আপনাকে। আমরা একটা ছোট্ট ব্রেকে যাব এবং তারপরে আমরা প্রিভেনশন এবং প্রতিকার প্রতিরোধ নিয়ে কথা বলবো। তো স্যার হচ্ছে যে আমরা ছোট্ট একটা ব্রেকের পর ফিরে আসছি। দর্শক আপনারা সঙ্গে থাকুন। আমরা অস্টিওপোরোসিসের কারণগুলো জানলাম, আমরা এটার প্রতিরোধ সম্পর্কেও জানছি এবং প্রতিকারটা আমরা জেনে নিব। আসছি ব্রেকের পর।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি, আপনি স্টার্ট করতে পারেন।
হ্যালো, স্যার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি, আপনি বলেন। দর্শক, আমার মনে হয় যে নেটওয়ার্ক জনিত কারণে আমাদের উপস্থাপক হয়তো তার ইয়েটা শুনতে পাচ্ছেন না। আমরা নিশ্চয়ই আবার ওনাকে পাবো। তো আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম যে আমাদের অস্টিওপোরোসিস দিবস এবং সেই বিষয় নিয়ে আলোচনা করছিলাম। অস্টিওপোরোসিসের কারণগুলো আমরা জেনেছি। এখন আমরা কথা বলছিলাম অস্টিওপোরোসিস কিভাবে প্রতিরোধ করতে পারি। তো প্রতিরোধের ক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস লক্ষ্য করি, যেটা আমাদের লাইফ স্টাইলে পরিবর্তন, খাদ্য খাবারের মধ্যে ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যোগ করা। এছাড়া আমরা কিছু খাবার আছে যে খাবারগুলো আমাদের এই সমস্যাটাকে বাড়িয়ে দিতে পারে, যেমন ফাস্ট ফুড, জাঙ্ক ফুড। আমরা অনেক খাবার খাচ্ছি যেটা ধরেন যে পিৎজা, বার্গার, বিভিন্ন রকম খাবার যেগুলো আসলে মুখরোচক, বাট এটার যে নিউট্রিশনাল ভ্যালু যদি আমরা চিন্তা করি, এটা কিন্তু ওইরকমভাবে নিউট্রিশনাল ভ্যালু নেই। এছাড়া এই ক্ষেত্রে আমাদের আরো বরং কিছু রোগের দিকে ধাবিত করে, যেমন দেখা যায় যে কোলেস্টেরল বেড়ে যায়, আমাদের যাদের উচ্চ রক্তচাপ আছে উচ্চ রক্তচাপ বেড়ে যায়, আমাদের ডায়াবেটিস থাকলে সেটা বেড়ে যায়। সো দেখা যায় যে এই রোগগুলোকে আরো উল্টা আমাদের প্রভাবিত করে এই খাদ্য খাবারে। তো আমাদের প্রিভেনশনের জন্য যেটা বলছিলাম যে খাদ্য খাবারের মধ্যে ক্যালসিয়াম জাতীয় খাবার, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, এছাড়া সূর্যের আলো উপস্থিতিতে যাওয়া এবং লাইফ স্টাইলের মধ্যে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ানো। যারা আমরা দীর্ঘক্ষণ বসে কাজ করি, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি, প্রত্যেককে আমরা বলি সপ্তাহে 3 দিন অন্তত আধা ঘন্টা বা 40 মিনিট আমরা যদি ঘাম ঝরিয়ে হাঁটি তাহলে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়বে, বোনসগুলোতে নিউট্রিশন পৌঁছাবে এবং অস্টিওপোরোসিসটাকে আমরা প্রিভেন্ট করতে পারবো।
আচ্ছা স্যার, আমরা তো প্রিভেনশনটা জানলাম, কিন্তু রোগ নির্ণয়ের তো অবশ্যই একটা পদ্ধতি আছে। তো কিভাবে একটা মানুষ আসলে এই লক্ষণগুলো যখন জানতে পারবে তখন বা হয়তো সে বুঝতে পারছে না, কিন্তু এই রোগটা নির্ণয়ের জন্য সে কি কি পরীক্ষা করতে পারে, বা আমরা হচ্ছে ডেক্সা স্ক্যান নামে একটা পরীক্ষার কথা জেনেছি, পদ্ধতি, তো এই ব্যাপারে যদি একটু বলতেন।
জি, জি, ধন্যবাদ। আসলে এই রোগটা অনেক ক্ষেত্রে অ্যাসিম্পটোমেটিক থাকে। আমরা বলি যে রোগ নির্ণয় করব যে বা আমরা যে এই রোগে আক্রান্ত কিনা এটা মানে বোঝার কোনো উপসর্গ থাকে না। যে কারণেই আসলে এটাকে আমরা সাইলেন্ট কিলার বলি, যে ভিতরে ভিতরে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে ফেলে। তো যেমন অন্য রোগ হলো, একটা জ্বর হলো, আমরা তখন কিন্তু সচেতন হই যে কেন জ্বর হচ্ছে সেটার কারণটাকে আইডেন্টিফাই করি। আমাদের শরীরে কোথাও ব্যথা হলে সেই ব্যথার কারণটাকে আমরা খোঁজার চেষ্টা করি। তো এই অস্টিওপোরোসিসের সবচেয়ে বড় সমস্যা হলো কোনো উপসর্গ থাকে না।
তো এই জন্য আসলে আমরা প্রত্যেকটা মানুষকে একটু স্ক্রিনিং এর কথা বলি। যেমন আমরা একটা গাড়ি যদি আমরা চালাই, আমরা দেখি যে গাড়ির ফিজিক্যাল ফিটনেস ঠিক আছে কিনা। ঠিক তেমনই আমরা বলি যে অ্যাবাভ 40 হলে প্রত্যেকটা মেয়ের বছরে একবার বিএমডি টেস্ট করা উচিত, বা মেয়ে বা মহিলা আমরা যেটাই বলি। আর ছেলেদের ক্ষেত্রে আমরা বলি অ্যাবাভ 50 হলে বছরে একবার বিএমডি বা বোন মিনারেল ডেনসিটি চেক করা, যে আমাদের বোনসের যে উপাদানগুলো থাকার কথা সেটা যথেষ্ট পরিমাণে আছে কিনা। তো সেটার মাধ্যমে যদি আমরা স্ক্রিনিং করি তাহলে রোগটা নির্ণয় হবে।
ঠিক আছে কিনা।
কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা পাই, দুঃখজনক হলেও সত্য, যে রোগীরা পড়ে যে হাড় ভেঙে গেছে, যখন চিকিৎসকের কাছে আসলো তখন বোনসের এক্স-রে করে দেখা গেল বোনসটা খুব ইরোশন হয়ে গেছে, বোনসটা দুর্বল হয়ে গেছে, তখন বিএমডি টেস্ট করতে দেওয়া হলো। তখন কিন্তু আসলে খুব বেশি আমরা কাজে আসতে পারি না, কারণ অলরেডি তার বোনসটা খুব দুর্বল হয়ে গেছে, হাড় ভেঙেও গেছে। সো আগে থেকে আমাদেরকে সচেতন হওয়া উচিত।
আচ্ছা, সেক্ষেত্রে কি স্যার physiotherapy বা ব্যায়াম, যেটা আপনি বললেন যে হাঁটাহাঁটির বাইরেও কোনো ধরনের physiotherapy বা ব্যায়াম বা হচ্ছে কায়িক পরিশ্রম, এই জিনিসগুলো কিভাবে হেল্প করতে পারে বা কি কি ধরনের physiotherapy আমরা এটার জন্য নিতে পারি?
না, ধন্যবাদ। আসলে এই রোগের ক্ষেত্রে আমরা একটা সমন্বিত চিকিৎসার কথা বলি। যেমন শুধু ওষুধ যেমন একজনকে এই প্রিভেন্ট করতে পারবে না অস্টিওপোরোসিস থেকে, আবার তার কিছু এক্সারসাইজ লাগবে। কিন্তু সেই এক্সারসাইজগুলা কেমন হবে, তার অকুপেশন কি, তার উচ্চতা কেমন, তার শারীরিক গঠনের সাথে এক্সারসাইজের ভিন্নতা থাকে। তো এই সব বিষয়গুলো ডিল করে একজন ফিজিওথেরাপি স্পেশালিস্ট। অ্যাকচুয়ালি আমরা বলি যে সবার জন্য কিন্তু সেম না। যেমন আপনি ওষুধের দোকানে দেখবেন অনেক ধরনের ওষুধ আছে, সব ওষুধগুলা কিন্তু একজন রোগীর জন্য না। তো ঠিক তেমনই এই ফিজিওথেরাপি বা এক্সারসাইজের ক্ষেত্রেও আমাদের একজন বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে করা উচিত যে আমি কি ধরনের কাজ করছি, আমার দৈনন্দিন লাইফ স্টাইলটা কেমন, আমি সেক্ষেত্রে আমার হয়তো হাঁটু ব্যথা থাকতে পারে, কোমর ব্যথা থাকতে পারে, আমার হয়তো ঘাড় ব্যথা থাকতে পারে। সো আমি এই জিনিসগুলোকে যাতে এক্সারসাইজ করতে যে অনেকের এই সমস্যাগুলো আবার বেড়ে যেতে পারে, সেগুলো যাতে না বাড়ে, তো প্রত্যেকটা ক্ষেত্রেই আলাদা আলাদা কনসালটেশন নেওয়া দরকার। আপনি যেমনটি বললেন ফিজিওথেরাপি অবশ্যই হেল্প করতে পারে। ফিজিওথেরাপি একটা ভাস্ট সাবজেক্ট। আমি আপনার জ্ঞাতার্থে আপনার মাধ্যমে দর্শকদের বলতে চাই যে ফিজিওথেরাপি বলতে অনেকে মনে করি যে শুধু কিছু গরম সেক, কিছু এক্সারসাইজ, আসলে বিষয়টা এরকম নয়। এটা একটা 5 বছরের গ্রাজুয়েশন।
বা ট্রিটমেন্ট মনে করে অনেকে।
রাইট। তো এই ক্ষেত্রে আমরা যে প্রিভেন্টিভ মেজারেও কাজ করতে পারি, আমরা আবার কিউরেটিভ মেজারেও কাজ করতে পারি। একটা রোগ আক্রান্ত হওয়ার আগে যদি আমি প্রিভেন্ট করি, সেটা হলো আমার প্রিভেন্টিভ মেজার। যদি আমরা আক্রান্ত হয়ে গেলাম, তখন সেখান থেকে কিভাবে ফিরে আসবো সেটাকে আমরা কিউরেটিভ মেজার বলি। তো এই প্রত্যেকটা ক্ষেত্রেই ফিজিওথেরাপির একটা ভাইটাল রোল আছে। তবে অস্টিওপোরোসিস প্রিভেনশনের জন্য আমরা 2-3টা জিনিসকে বেশি ফোকাস করতে বলি। একটা হলো তার খাদ্য খাবারের মধ্যে আমরা বলি যেমন ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, সেগুলো কেমন? যেমন আমরা বলি কাটা মাছ, ছোট মাছ কাটা সহ খাবেন, ডিমের সাদা অংশ, হলুদ ফলমূল, শাকসবজি, এগুলো আপনার খাদ্য তালিকায় রাখবেন। টক দই খেতে পারেন, আমার সামুদ্রিক মাছ যেগুলো আমাদের এই ক্যালসিয়ামের অ্যাবজর্পশনটা বাড়ায় বা ক্যালসিয়াম তৈরিতে সাহায্য করে।
স্যার,
এছাড়া সূর্যের আলোর উপস্থিতিতে থাকতে হবে। আমরা বলি আধা ঘন্টা 40 মিনিট অন্তত সপ্তাহে 3 দিন সরাসরি সূর্যের আলো যেন এক্সপোজারটা আমাদের রোদের সরাসরি লাগে, সেটা আমাদের ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে। এছাড়া আমরা যেটা বলছি আধা ঘন্টা থেকে 40 মিনিট ঘাম ঝরিয়ে হাঁটা, যেটা আমাদের শরীরের প্রত্যেকটা জয়েন্টে হাড়ের মধ্যে আমাদের নিউট্রিশন গুলা পৌঁছাবে, বোনস গুলা নারিশ হবে, আদারওয়াইজ আস্তে আস্তে বোনস গুলা অস্টিওপোরোসিস হয়ে যায়।
সেটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা স্যার, আমরা হচ্ছে পরের যে পার্ট গুলো আছে আমাদের প্রতিরোধের আরো কিছু বিষয় আছে জানার, এবং আমার মনে হয় যে দর্শকরাও জানতে চাইবেন। আমরা ছোট্ট আরেকটি ব্রেকে যাব এবং এরপরে আমরা জানতে চাইবো যে আমরা প্রতিরোধটা পুরোপুরি কিভাবে করতে পারি এবং আরো কিছু বিষয় আপনার কাছে জানার থাকবে। দর্শক, ফিরে আসছি, সে পর্যন্ত সঙ্গে থাকুন।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার 12/1, রোড নাম্বার 4/A, Dhanmondi, Dhaka 1205।
দর্শক, ফিরে এলাম বিরতির পর। স্যার,
জি।
জি, আমি আবার একটু <laughs> জানতে চাইবো আপনার কাছে, আপনি সূর্যের আলোর কথা বলেছেন, কিন্তু আমাদের ইউজুয়ালি যেটা হয় যে আমরা হয়তো রোদে বের হচ্ছি, কাজের জন্য বের হচ্ছি, রাস্তায় জ্যামে থাকছি, বাট রোদটাকে আমরা আসলে কিভাবে অ্যাবজর্ব করব বা রোদের আলোটাকে কিভাবে শরীরে নিব, এটা অনেকেই হয়তো বুঝতে পারে না। ইনফ্যাক্ট আমরাও আসলে বুঝতে পারি না যে ভিটামিন ডিটাকে আমরা আসলে কিভাবে শরীরে নিতে পারি সূর্যের আলোটা থেকে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে অনেকে মনে করি যে সূর্যের আলোতে ভিটামিন ডি আছে, অ্যাকচুয়ালি সেটা না। কি আছে আমাদের শরীরে, আমরা যে খাদ্য খাবার থেকে ভিটামিন ডি বিভিন্ন সোর্স থেকে পাচ্ছি, সেটা আমাদের স্কিনের নিচে কোলিক্যালসিফেরল নামে জমা থাকে, যেটা প্রিভিয়াস ফর্ম, আমরা বলি ভিটামিন ডির পূর্বের ফর্ম। সেই ফর্ম থেকে ভিটামিন ডিতে রূপান্তরিত হতে হলে আমাদের সূর্যের আলোর উপস্থিতি দরকার। এটা একটা মিডিয়া বা মেডিয়েটর হিসেবে কাজ করে। সো যদি আমরা সূর্যের আলোর উপস্থিতিতে না যাই, এই কোলিক্যালসিফেরলটা আমাদের ইয়ে হবে না, যেটা ভিটামিন ডিতে পরিণত হবে না। সো সেই ক্ষেত্রে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সরাসরি স্কিনে যেন সূর্যের আলোটা লাগে। সেক্ষেত্রে যেমন আমরা অনেক সময় হতে পারে বারান্দায় বা ছাদে বা রাস্তায় চলার পথে হতে পারে। আমাদের হাত থেকে যে অংশটুকু আমরা খালি রাখতে পারি, আমাদের ঘাড়ের অংশে লাগতে পারে, পায়ের অংশে লাগতে পারে, যেটা যার জন্য যতটুকু পক্ষে সম্ভব। তবে অ্যাটলিস্ট আমরা যদি সপ্তাহে 3 দিন, গবেষণা বলছে যে আমাদের সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত এই টাইমটাই সূর্যের আলোর উপস্থিতিতে থাকলে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়। কারণ হলো আমরা অনেক সময় আগে জানতাম যে সকালে আর্দ্র রোদটা বেশি উপকারী। এখন নতুন গবেষণা বলছে সকাল 10টা থেকে 3টা পর্যন্ত যেমন আলট্রাভায়োলেট রেও বেশি, এই সময় ভিটামিন ডির জন্য আমাদের সবচেয়ে ভালো সোর্স। তো এই বিষয়টা আসলে সাধারণ দর্শকদের আশা করি কাজে আসবে।
আচ্ছা, তো যখন অ্যাকচুয়ালি হয়ে যায় এই রোগটা, আপনি যেটা বললেন যে অনেকে বুঝতে পারে না, বাট এই টেস্ট গুলোর মাধ্যমে তারা জানতে পারবেন। তো যখন এটি হয়ে যাবে সেক্ষেত্রে ট্রিটমেন্ট এবং বয়স্কদের জন্য তো একটা ঝুঁকি থেকে যায়, সেক্ষেত্রে তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
ধন্যবাদ। আমরা এই রোগের সবচেয়ে ভয়াবহতা লক্ষ্য করি বয়স্কদের মধ্যে, কারণ যেহেতু এটা বয়স্কদেরই রোগ। এক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস তাদেরকে সাবধানতার সাথে চলতে বলি, যেমন তারা যেন পড়ে না যায়, পতন রোধ করতে বলি। যে অনেক সময় দেখা যায় যে সকালে বা আমরা ভোরের দিকে ঘুম থেকে উঠে উনি ওয়াশরুমে যাবেন, ওই সময় কিন্তু পরিবারের সবাই ঘুমিয়ে থাকে, উনি কারো হেল্প নিতে চায় না। তো সেক্ষেত্রে ওই সময়টাই অ্যাক্সিডেন্টটা আমরা বেশি পাই, দেখি যে রুগী ওয়াশরুমে একা একা গেছে, পিছলা খেয়ে পড়ে গেল এবং তার হাতের এখানে আমরা দেখি রিস্ট জয়েন্টের এখানে ভেঙে যায়, যেটাকে আমরা বলি যে কলিস ফ্র্যাকচার হয়ে যায়। অনেক সময় হিপ জয়েন্টের এখানে ভেঙে যায়, নেক অফ ফিমার ভেঙে যায়, এরকম পড়ে যেয়ে এই ভেঙে যাওয়াটা তৈরি করে। এবং অনেকে থাকে বিভিন্ন রকম কোমরবিডিটিতে ভোগে, আমরা দেখি তাদের হয়তো কিডনি ডিজিজ আছে বা তাদের হয়তো ডায়াবেটিস আছে যেটা নিয়ন্ত্রণে নেই, উচ্চ রক্তচাপ আছে সেটা নিয়ন্ত্রণে নেই, কারো আছে এরকম স্ট্রোক করে প্যারালাইজড হয়ে গেছে। তো এই যে বয়স্ক ব্যক্তিরা, তারা কিন্তু একা একা অনেক সময় ডিপেন্ডেন্ট হয়ে যায়, একা একা মুভ করতে পারে না, চলতে পারে না। তাদের ক্ষেত্রে এই অস্টিওপোরোসিসের ঝুঁকিটা বেশি, কারণ যখন সে হাঁটাচলা কম করে, বিছানায় বেশি শুয়ে থাকে, তার হাড়গুলা দুর্বল হয়ে যায়, অস্টিওপোরোটিক হয়ে যায়, পাশাপাশি তার মাসেল উইকনেস ডেভেলপ হয়, মাংসপেশিগুলো শুকিয়ে যায়। তো এই জন্য বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে আমরা বলি যে তার যারা সারাউন্ডিংস যে লোকজনগুলো রয়েছে, যাদেরকে আমরা কেয়ার গিভার বলি, তার পরিবারের সদস্য হতে পারে, ছেলে মেয়ে হতে পারে, তার মিসেস হতে পারে, বা অপোজিটে তার হাজবেন্ড হতে পারে, বা তার কেয়ার গিভার যারা আমরা থাকি, যার আশেপাশে থাকি, তাদেরকে এই বিষয়গুলো খুব গুরুত্বের সাথে নিতে হবে এবং তাকে যতটা সম্ভব একটু রোদের উপস্থিতিতে বসাতে হবে এবং সাথে সাথে খাদ্য তালিকায় যেন তার ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার থাকে। এর সাথে ফুড সাপ্লিমেন্টের কিছু প্রয়োজন পড়ে, calcium, vitamin D, glucosamine, chondroitin, MSM এই জাতীয় কিছু ওষুধ। আর যাদের অস্টিওপোরোসিস হয়ে যায় সেক্ষেত্রে কিছু ট্রিটমেন্ট আছে। সেক্ষেত্রে আমরা বলি যে জোলিন্ড্রনিক অ্যাসিড নামে এক ধরনের ইনজেকশন আছে, ইবানড্রনিক অ্যাসিড নামে এক ধরনের ট্যাবলেট আছে। এগুলো অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করতে হবে।
স্যার, একজন দর্শক কোশ্চেন করেছেন, উনি জানতে চেয়েছেন যে গাড়ি চালানোর সময় বা গাড়ি চালানোর ক্ষেত্রে যে back pain বা সেই ক্ষেত্রে যে পেইনটা হয়, এটার জন্য প্রাথমিকভাবে করণীয় কি? ইনি হচ্ছে আফতার কিছু একটা নাম হবে না।
ধন্যবাদ দর্শক আপনাকে। আসলে এটা খুবই সমসাময়িক একটা প্রশ্ন, যদিও আজকের আলোচনার সাথে কিছুটা অপ্রাসঙ্গিক, তবু বলবো যে এই যে আমরা দৈনন্দিন জীবনে যে কাজকর্মগুলো করছি তার মধ্যে গাড়ি চালানো একটা অন্যতম একটা বিষয়। সেক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস লক্ষ্য করি যে দেখেন যারা গাড়ি ড্রাইভ করে অনেক সময় দীর্ঘ সময় আমাদের একই পোস্চারে বসে থাকতে হয়, একই পজিশনে বসে থাকতে হয় এবং অনেক সময় যে গাড়ির যে সিটের হাইট সেই অনুযায়ী তার উচ্চতা যদি ইমব্যালেন্স হয়, দেখা যায় যে তার ব্যাকের যে মাংসপেশিগুলা, লিগামেন্টগুলা সেগুলো একটু উইক হয়ে যায় দীর্ঘ সময় বসে থাকা। অনেক সময় আমরা আমাদের বিশেষ করে ঢাকা শহরে অনেক ট্রাফিক কনজেশন থাকে, যার ফলে একটা ডিস্টেন্স হয়তো আধা ঘন্টার, কিন্তু আমরা আড়াই ঘন্টা 3 ঘন্টা একই পোস্চারে বসে থাকি। এই দীর্ঘক্ষণ বসে থাকার ফলে আমাদের ব্যাক মাসেলগুলো উইক হয়ে যায় এবং সেই উইকনেস থেকে মূলত ব্যথাটা শুরু হয়। এছাড়া আমরা হয়তো অফিসে যেয়ে আবার মানে আমি হয়তো ডেস্ক জব করি, আমার সকাল 7টায় যেয়ে আমি বের হচ্ছি, অফিসে আবার 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করে আবার বিকালে ফিরছি।
ডেস্কে কাজ করা,
এই যাওয়ার সময় আমাকে বসে থাকতে হচ্ছে অনেকক্ষণ, আবার আসার সময় বসে থাকতে হচ্ছে অনেকক্ষণ, আবার অফিসেও আমি 8 ঘন্টা বসে কাজ করছি। এই যে প্রলং টাইম বসে থাকা, এই ক্ষেত্রে আমার কোমরের মাংসপেশি লিগামেন্টগুলো উইক হয়ে যাচ্ছে। এটা যদি আমি কর্মজীবী মানুষ হই। এছাড়া যদি আমার পেশায় হয় আমি ড্রাইভার বা আমি ড্রাইভিং করাই আমার পেশা হয়, সেক্ষেত্রে আমার তো দেখা যায় ব্যক্তি বিশেষে 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা পর্যন্ত আমার ডিউটি করতে হয়। তো এই যে ড্রাইভিং সিটে বসে থাকার পরে আমার মাসেলগুলো উইক হয়ে যাচ্ছে, সেটাকে আমরা যদি অ্যাড্রেস করি প্রথম দিকেই, যেমন অল্প অল্প ব্যথা থাকলে আমরা অনেক গুরুত্ব দিই না, একটা সময় যে পেইনটা অনেক বেড়ে যায়। তো আর্লি স্টেজে যদি আমরা চিকিৎসকের কাছে যাই, আমরা কারণটাকে নির্ণয় করি, এমন হতে পারে সিম্পল কিছু এক্সারসাইজ আছে যেগুলো আমাদের মাংসপেশিগুলোর শক্তি বাড়ায়, আমাদের কিছু স্ট্রেংথেনিং প্রোগ্রাম আছে সেগুলো আমরা শিখিয়ে দিই, সেক্ষেত্রে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো দর্শককে ধন্যবাদ প্রশ্নটি করার জন্য। তবে বলবো যে দেরি না করে নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নিবে, তিনি হয়তো ওনাকে অ্যাসেসমেন্ট করে একটা সঠিক গাইডলাইন দিবে যে ওনার বর্তমান অবস্থা কি, ওনার অকুপেশনটা আসলে কি, অনেক কিছু জানার বিষয় থাকে, ওনার এজ কেমন, প্রত্যেকটা জিনিসের উপর ডিপেন্ড করে তার চিকিৎসাটা ভিন্ন ভিন্ন। তো এই জন্য তাকে নিকটস্থ একজন চিকিৎসকের কাছে যেয়ে তার রোগটাকে নির্ণয় করে সেই অনুযায়ী চিকিৎসা নিতে বলবো।
যেগুলো আসলে বয়স এবং তার ওজন, তার শরীরে কোনো রোগ আছে কিনা সেগুলোর উপরে ডিপেন্ড করছে।
জি, রাইট।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। তার আগে স্যারের কাছে আমার শেষ প্রশ্ন থাকবে, সেটি হচ্ছে যে আপনি এই অস্টিওপোরোসিসের জন্য কি মূল বার্তা দিবেন দর্শকদের জন্য? কারণ আমরা আসলে অনেকেই এই টার্মটার সাথেই কিন্তু পরিচিত না। তো এটা একটি আমার মনে হয় যে দর্শকদের জন্য, অনেক দর্শকদের জন্য এটা একটি নতুন টার্ম। তো তারা হয়তো এটার অনেক কিছুই আজকে জানতে পেরেছেন। এটার থেকে মূল বার্তা তাদের জন্য কি হবে স্যার?
অনেক ধন্যবাদ আপনাকে। আসলে আমরা দর্শকদের যেটা মেসেজ দিতে চাই যে আসলে এই যে অস্টিওপোরোসিস নামটার সাথে আমরা পরিচিত না হলেও আমরা সাধারণ মানুষ হাড় ক্ষয়ের সাথে খুব পরিচিত। আমরা প্রায়ই রোগী পাই, তারা এসে আমাদেরকে বলে যে স্যার আমার তো কোমরের হাড় ক্ষয় হয়ে গেছে, আমার মেরুদণ্ডের হাড় ক্ষয় হচ্ছে, আমার হাঁটুর হাড় ক্ষয় হয়ে গেছে।
একদম।
তো এই ক্ষয় রোগটাকে আমরা বিভিন্নভাবে ডিসক্রাইব করি। তো সেই মানে ক্ষয় রোগেরই মতোই একটা রোগ যেটাকে আমরা বলি হাড়ের ভঙ্গুরতা রোগ, যেটা অস্টিওপোরোসিস। এটা আমাদের মূল যে জায়গাটা দরকার, সচেতনতা বৃদ্ধি করা দরকার। আমি যদি হাড় ক্ষয় হয়ে যাওয়া বা ভঙ্গুরতা যেটাই হোক, আমার হাড় ভেঙে গেল, তখন যদি আমি চিকিৎসকের কাছে যাই, তখন কিন্তু আমাকে ওই ভেঙে যাওয়াটাকে জোড়া লাগানোর বিষয়ে উদ্যোগ নিতে হবে। হতে পারে প্লাস্টার করে দেওয়া বা ওখানে অপারেশন করে ওই জায়গাটাকে সেটেল করে দেওয়া। কিন্তু সেটা যেন না হয়, আগে থেকে আমরা এটাকে অ্যাড্রেস যেন করতে পারি এবং এই হাড় যেন ভেঙে না যায়, সেই প্রতিরোধ করার ক্ষেত্রে আমাকে এই অস্টিওপোরোসিস কি সেটা জানতে হবে, এটাকে কিভাবে প্রিভেন্ট করতে পারি সেই উদ্যোগগুলো নিতে হবে এবং সেটা অবশ্যই নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ যদি আমরা নিই তাহলে আমরা ভুল পথে যাব না। অনেক সময় নিজেরা নিজেরা আমরা ফার্মেসি থেকে ওষুধ নিয়ে খাই, অনেক রকম ভুল ভ্রান্তির শিকার আমরা হই, যার ফলে একটা ভালো করতে যেয়ে আর 10টা খারাপ হয়ে যায়। সেটা যেন আমরা নিজেরা না করি। আমরা
সচেতনতা বৃদ্ধি।
খাদ্য খাবারের মধ্যে ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার রাখবো, শরীরের ওজনটাকে নিয়ন্ত্রণে রাখবো, প্রতিদিন না পারলেও সপ্তাহে 5 দিন অন্তত ঘাম ঝরিয়ে হাঁটবো, সুইমিং করার সুযোগ থাকলে করবো, সাইকেলিং করার সুযোগ থাকলে করবো। মূল কথা হলো আমাকে অ্যাক্টিভ লাইফ লিড করতে হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনার পরামর্শের জন্য এবং অস্টিওপোরোসিস সম্পর্কে জানানোর জন্য। এবং আমার মনে হয় যে দর্শকরা এই টার্মের সাথে এখন রিলেট করতে পারছেন যে আসলে আমরা হাড়ের ক্ষয় যেটাকে বলি সেটাই আসলে এটার সাথে রেলিভেন্ট একটা টপিক। এবং দর্শকরা সচেতন হবেন এবং তারা এই যে সচেতনতাগুলো তারা সেটাকে অ্যাপ্লাইও করবেন, শুধু সচেতন হবেন না, আমরা আশা করব সেটা। আমরা অনুষ্ঠানটি শেষ করছি আজকের মতো, এবং পরবর্তীতে আমাদের এই ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।